বিশ্বের সামরিক ইতিহাসে কিছু যুদ্ধবিমান আছে যেগুলো শুধু প্রযুক্তির দিক থেকেই নয়, বরং রহস্যময় উপস্থিতি এবং অবিশ্বাস্য ক্ষমতার জন্য কিংবদন্তি হয়ে উঠেছে। তেমনি একটি হল B-2 Spirit Bomber. এটি মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এমন এক স্টেলথ বোম্বার যাকে সহজভাবে ইনভিজিবল জেট বা অদৃশ্য বিমানও বলা হয়। এটি এমন এক বিমান যা শত্রুর রাডারে প্রায় অদৃশ্য থেকে আকাশে উড়ে বেড়ায় এবং মুহূর্তের মধ্যে আঘাত হানতে সক্ষম। এজন্যই একে বলা হয় পৃথিবীর অন্যতম সেরা শক্তিশালী যুদ্ধবিমান। আজকের ভিডিওতে আমরা জানব এই অপ্রতিরোধ্য বোমারু বিমানের বিস্ময়কর সব তথ্য যা আপনাকে শিহরিত করবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। উনিশশো সত্তরের দশকে শীতল যুদ্ধ চলাকালীন সময়ে আমেরিকার সামরিক গবেষকরা বুঝতে পারেন সোভিয়েত ইউনিয়নের উন্নত রাডার প্রযুক্তি ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অতিক্রম করতে হলে একটি সম্পূর্ণ ভিন্নধর্মী যুদ্ধবিমান দরকার। প্রচলিত fighterjet বা বোমারু বিমানের চেয়ে ভিন্ন ডিজাইন ও প্রযুক্তি ব্যবহার করে তৈরি হয় B-2 Spirit Bomber. উনিশশো উননব্বই সালের বাইশ নভেম্বর প্রথমবারের মতো এটি উড্ডয়ন করে এবং উনিশশো সাতানব্বই সালে আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীতে যুক্ত হয়। তৈরির সময় এর গোপনীয়তা এতটাই কঠোর ছিল যে বহুদিন পর্যন্ত বিশ্ববাসী আন্দাজও করতে পারত না এর প্রকৃত রূপ সম্পর্কে। বি টু স্পিরিটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল স্টেলথ টেকনোলজি। এর বিশেষ আকৃতি, রাডার শোষণকারী উপাদান এবং অত্যাধুনিক প্রযুক্তি শত্রুর রাডারে এর উপস্থিতি প্রায় অসম্ভব করে তোলে। এটির ডানার আকার ফ্লাইং উইং ডিজাইন, অর্থাৎ কোনো লেজ নেই। এতে রাডারের তরঙ্গ প্রতিফলিত হওয়ার সুযোগ কমে যায়, ফলে শত্রুপক্ষ বুঝতে পারার আগেই এই বিমান তাদের আকাশসীমায় প্রবেশ করতে পারে। এছাড়াও রয়েছে হাইটেক কমিউনিকেশন সিস্টেম, যার মাধ্যমে কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করলেও শত্রুর বার্তা ডিকোড করতে পারে না। B-2 স্পিরিট একটানা প্রায় এগারো হাজার কিলোমিটার উঠতে সক্ষম, আর আকাশে জ্বালানি ভরার মাধ্যমে এটি পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছাতে পারে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করেই প্রয়োজন হলে এশিয়া, আফ্রিকা বা মধ্যপ্রাচ্যে আঘাত হানতে পারে। এই বোম্বার একসাথে প্রায় আঠারো টন বোমা ও ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। এর মধ্যে আছে সাধারণ বোমা, জিপিএস নিয়ন্ত্রিত স্মার্ট বোমা, এমনকি পারমাণবিক অস্ত্র। অর্থাৎ কোনো দেশ যদি হঠাৎ এর লক্ষ্যবস্তু হয়ে যায়, তবে একবারের আক্রমণেই বিপুল ক্ষতি হতে পারে। এটি বিশ্বের অন্যতম ব্যয়বহুল যুদ্ধবিমান। একটি B-2 স্পিরিট তৈরি করতে খরচ হয় গড়ে প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার। প্রথমে একশো বত্রিশটি বিমান তৈরির পরিকল্পনা থাকলেও খরচ ও রাজনৈতিক সিদ্ধান্তের কারণে মাত্র একুশটি B-2 স্পিরিট তৈরি করা হয়। এর মধ্যে একটি দুর্ঘটনায় ধ্বংস হয়েছে। বর্তমানে এর বিশটি বিমান মার্কিন বিমান বাহিনীর হাতে আছে।
উনিশশো নিরানব্বই সালে কসোভো যুদ্ধের সময় প্রথমবার B-2 স্পিরিট বাস্তব যুদ্ধে অংশ নেয়। মাত্র ছয়টি বিমানের মাধ্যমে শত শত টার্গেটে নির্ভুল আঘাত হানা হয়েছিল। পরে ইরাক যুদ্ধ এবং আফগানিস্তান যুদ্ধেও এটি ব্যবহৃত হয়। সম্প্রতি ইরানেও এই বিমানের মাধ্যমে বাংকার বাস্টার বোমা দিয়ে তাদের পারমাণবিক গবেষণাগার ধ্বংস করা হয়। এর দক্ষতা হল একবারের আঘাতেই শত্রুর সবচেয়ে সুরক্ষিত ঘাঁটিগুলো ধ্বংস করে ফেলা। এমনকি পৃথিবীর যে কোনো প্রান্তে যুক্তরাষ্ট্র থেকে সরাসরি উড়ে গিয়ে হামলা চালাতে পারে। B-2 স্পিরিট চালাতে লাগে মাত্র দুজন পাইলট। এত বড় এবং ভয়ঙ্কর বোম্বার হয়েও এর অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থা এতটাই উন্নত যে দুইজনেই পুরো বিমানটি নিয়ন্ত্রণ করতে সক্ষম। এর ককপিটে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এখানে পাইলটরা digital display, fly by wire system, auto pilot, navigation satellite ব্যবহার করে উড়াল দেন। দীর্ঘ মিশনে একটানা তিরিশ ঘন্টা পর্যন্ত উড্ডয়নের সময় পাইলটদের খাবার ও বিশ্রামেরও ব্যবস্থা থাকে। B-2 স্পিরিট কেবল একটি বিমান নয়, এটি একটি ভাসমান কম্পিউটার। এর প্রতিটি অংশে অদৃশ্য হওয়ার প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এতে রয়েছে স্বয়ংক্রিয় নেভিগেশন, শত্রুর প্রতিরক্ষা সিস্টেম শনাক্ত করা ও এড়িয়ে চলার ক্ষমতা। বিমানের বাইরের অংশে বিশেষ ধরনের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যা রাডার তরঙ্গ শুষে নেয়। B-2 Spirit Bomber কেবল একটি যুদ্ধ বিমানই নয়, এটি আধুনিক সামরিক প্রযুক্তির এক বিস্ময়। আকাশে এর অদৃশ্য উপস্থিতি শত্রুর জন্য এক দুঃস্বপ্ন। দীর্ঘ রেঞ্জ, পারমাণবিক অস্ত্র বহনের ক্ষমতা, রাডারে অদৃশ্য থাকা এবং দ্রুত আঘাত হানার দক্ষতার কারণে একে পৃথিবীর সেরা যুদ্ধবিমান বলা হয়। আজকের দিনে নতুন প্রজন্মের বিমানের নকশা করার সময়ও প্রকৌশলীরা B-2 স্পিরিট থেকে অনুপ্রাণিত হচ্ছেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।